আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা কিশোরগঞ্জবাসী, ফুসনপুরবাসী, পাহনদেবাসী যারা আছেন, আসলে আমরা যে সিমগুলা খাই দেখতেই পাচ্ছেন, এই যে বন্ধের মধ্যে সিমগুলা, এই যে আপনার আলু ক্ষেত খুবই সুন্দর। এখানে আপনার কিশোরগঞ্জ সদর, হোসেনপুর থানা, পাউন্দে থানা, এখান থেকে মনে করেন অনেক আলু নেওয়া হয়। আসলে খুবই ভালো, অত্যন্ত ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। এই এমদাদুল ভাই চ্যানেলটাকে এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কিন্তু একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, এই যে পেঁয়াজগুলা অনেক সুন্দর সুন্দর, অনেক ইয়া, খুবই ভালো একটা জায়গা। আপনাদের কাছে কেমন লাগে আপনারা বেশি করে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসলে কি বলবো ভাই, অনেক সুন্দর একটা জায়গা। এত এত ভিডিও দিই আপনাদের মধ্যে, আপনারা শুধু ভালোবাসা দেন আমাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জিনিস। সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। দেখেন ওই যে সিমগুলা ফুল আছে, খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি করে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আমি এমদাদুল ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।